আমরা যারা মধ্যবিত্ত আছি তারা সবসময় চায় যে একটা শর্টকাট দিয়ে কীভাবে অল্প পুঁজিতে বা মধ্যম আয়ের পুঁজিতে কীভাবে আমরা আসলে একটা ভালো টাকা ইনকাম করতে পারি, আমরা প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারি একটা শর্টকাটের মাধ্যমে। এই চিন্তা করে আমরা আসলে যে কোনো জায়গায় লগ্নি করতে যাই, কিন্তু দিন শেষে কি হয়, আমরা আসলে ধরা খাই ওই জায়গাতেই যে জায়গাতে উচ্চ পদস্থ কিছু কর্মকর্তা আছে বা উচ্চ পদস্থ কিছু লোভ আছে, মানে উচ্চ পর্যায়ের কিছু লোভ আছে, যে লোভগুলো আমরা সামলাতে পারি না। আমরা আসলে <clears throat> সেই দিকেই খুব একটা নজর রাখি। আমরা আসলে সবসময় চাই যে শর্টকাট, শর্টকাটের মধ্য দিয়ে কীভাবে আসলে আমরা একটা ভালো পর্যায়ে যাওয়া যায় এবং ভালো টাকা পয়সা কামানো যায়, ইনকাম করা যায়, সেই দিকে আসলে আমরা নজর রাখি, যেটাকে আমাদের মধ্যবিত্ত ভাষায় লোভ বলা হয়। আর যারা আমাদের থেকে একটু বেটার কোয়ালিটিতে আছে, যেমন ধরেন ভালো পর্যায়ে আছে যারা বিভিন্ন ভাবে টাকা লগ্নি করে বা শেয়ার বাজারে টাকা লগ্নি করে, তাদেরকে আমরা মূলত ইনভেস্টর বলে থাকি। এবং তারপরে দেখা গেল আমরা যদি দেখি যে তারা টাকা কোথাও ধরাও খায় বা সেখানে আমরা কখনো এটাকে লোভ বলি না, সেখানে আমরা এটাকে আমরা বলি রিস্ক। তো আমাদের উচ্চ মধ্যবিত্তের জন্য সব কিছুই আমাদের নতুন নতুন ওয়ার্ডে যুক্ত হয়। গরিবদের জন্য একটা আলাদা ওয়ার্ড থাকে, এমনকি যাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা খুব ভালো তাদের জন্য একটা আলাদা ওয়ার্ড থাকে। তো সেই ওয়ার্ডগুলো যেহেতু ভিন্ন, তার মানে আমাদের আমাদেরও একই অবস্থা, আমরাও যারা মধ্যবিত্ত তাদের জন্য একটা আলাদা ওয়ার্ড আছে। তো দিন শেষে আসলে যেটা বলার জন্য আসছি সেটা হচ্ছে, আমরা মধ্যবিত্তরা মনে করি যে হয়তো একটু কম পরিশ্রমের মাধ্যমে বা একটু শর্টকাট অবলম্বন করে হয়তো একটা ভালো পর্যায়ে চলে যাওয়া সম্ভব, কিন্তু দিন শেষে আমরা আসলে এই জায়গাটাতেই ধরা খাই যে আমরা মনে করি যে হয়তো শর্টকাটে সম্ভব, কিন্তু এই শর্টকাটে সম্ভব না যারা মনে করে তারাই আসলে দিন শেষে সাকসেসফুল হয়। এবং কি তারা আসলে এই শর্টকাট শর্টকাট বলে মধ্যবিত্তদের থেকে টাকা নিয়ে তারা শর্টকাটে বড়লোক হয়ে যায়। তা আমরা আসলে সেই লোভের ফাঁদেই পা দিই সবসময়। তো এদিকে যারা আমরা সচেতন হতে পারবো তাহলেই হয়তো আমরা গেইন করতে পারবো। তো আমার কথা হচ্ছে, দিন শেষে আমরা মানুষের মধ্যেও একটু ভেদাভেদ তৈরি করে ফেলেছি, যে ভেদাভেদের মধ্যে গরিব,মধ্যবিত্ত এবং উচ্চমধ্যবিত্ত যারা আছে তাদের জন্য আলাদা আলাদা ওয়ার্ড, আলাদা আলাদা শব্দ আমরা তৈরি করে ফেলেছি, যেটাকে আমরা গরিব এবং মধ্যবিত্তদের ভাষায় লোভ বলে থাকি এবং যারা উচ্চ মধ্যবিত্ত আছে তাদের ভাষায় আমরা এটাকে রিস্ক বলে থাকি।